সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা কে? ফররুখ আহমেদ। কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976 রচিত কয়েকটি কাব্যগ্রন্থ: অগ্নিবীণা 1922, দোলনচাঁপা 1923, সিন্ধু হেল্লোল 1927, বিষের বাণী 1924, ভাঙ্গার গান 1924, ছায়ানট 1924, প্রলয় শিখা 1930, পূবের হাওয়া 1925, সর্বহারা 1926। ইসলামী স্বাতন্ত্র্যবাদী কবি ফররুখ আহমেদ উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি 1944, মুহূর্তের কবিতা 1963, খানদেশি কবি আব্দুল কাদিরের কবিতা গ্রন্থ দিলরুবা 1933, উত্তর বসন্ত 1967। পল্লী প্রকৃতির সৌন্দর্য বর্ণনায় নৈপুণ্যের স্বাক্ষরকারী বন্দে আলী মিয়ার রচিত কাব্যগ্রন্থ ময়নামতির চর 1932, অনুরাগ 1932। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসের নাম মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মোশাররফ হোসেন রত্নবতী উপন্যাসটি রচনা করেন 1869 সালে, যা বাংলা সাহিত্যে মুসলিম রচিত প্রথম উপন্যাস। মীর মোশাররফ হোসেনের জন্ম কুষ্টিয়ার লাহিনী পাড়া গ্রামে 13 নভেম্বর 1847 খ্রিস্টাব্দে। তিনি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক। তার বিখ্যাত উপন্যাস বিষাদ সিন্ধু। মীর মোশাররফ হোসেন রচিত নাটক হল বসন্তকুমারী 1873, জমিদার দর্পণ 1873, বেহুলা গীতা বিনয় 1889, মাইকেল মধুসূদন দত্ত রচিত বাংলা নাটক পদ্মাবতী 1860, কৃষ্ণকুমারী 1861, শর্মিষ্ঠা 1858, মায়াকানন উল্লেখ্য। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। নবীন তপস্বিনী নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের অন্য নাটকগুলো হলো লীলাবতী 1867, জামাইবাড়ি 1872, কমলে কামিনী 1873। কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তৈরি করা হয় কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তৈরি করা হয় কত সালে? 1753 সালে। কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তথা নাট্যমঞ্চ প্রতিষ্ঠিত হয় 1753 সালে। নাটক ও নৃত্যকর্মকে উৎসাহিত করতে ব্রিটিশরা প্লে হাউস নামক এই রঙ্গমঞ্চটি প্রতিষ্ঠা কলকাতা লালদিঘির পূর্ব পাশে লালবাজার রোডে এটি অবস্থিত।
রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। অতি প্রাকৃত শব্দের অর্থ অলৌকিক, অনৈসর্গিক, সুপার ন্যাচারাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পকার বিষয়বস্তুর দিকে লক্ষ্য করলে দেখা যায় তার গল্পের প্রেম, সামাজিক জীবন সম্পর্কে বৈচিত্র্য, প্রকৃতির সঙ্গে মানব মনের নিগূঢ় অন্তর্যোগ ও অতি প্রাকৃত স্পর্শ।
আপনারা পড়াশোনা করেন দেখে বুঝছেন আপা, রিপন ভাই ভয় পেয়ে গেছে।
তার অতি প্রাকৃত। ভাই ঠিক আছে অনেক, কিন্তু পড়াশোনা করলে কি হয় জানেন? ব্রেনে ইয়া হয়, ঠিক আছে, রাত্রে ঘুম ভালো হয়।
তাই
হুম,
কোন স্যার আসবে? জুবাইর স্যার আছে?
হ্যাঁ, দোয়া দিছি, দেখছেন?
আপনি দিছেন? আমার তো মনে হয় না আপনি দিবেন, আপনি যে ভীতু।
কে দিছে তাইলে? দিছে কে কন? হুম।
ওই যে কইতাছে লেডি কি ক্লিয়ার না কি জান্নাত পারে, জান্নাত পারে লেডি কি যদি বললো রিমন ভাই, মানে স্যার থাকা অবস্থায়, ইয়াসিন স্যার থাকা অবস্থায় দোয়া দিছে। মশার জীবন রে ভাই,
ত্রিভুজাকৃতির ভূমির সামান্য কিছু উপরে বন্দুক কাঁধে নারী ও পুরুষের সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ ও বিজয়ের প্রতীক অপরাজেয় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন চত্বরে অবস্থিত।
আমার বাসায় তো সাইন লাগায় নাই, পরে দিতে আবার এই মশা রে ভাই।
দেশের সর্বস্তরের মানুষের স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণের প্রতীকী চিহ্ন অপরাজেয় বাংলা উদ্বোধন করা হয় 16 ডিসেম্বর 1979।
খালি আপনার ওইখানে কমপ্লিট করবো, তারপর আমার নূরের বাড়িতে আছে কমপ্লিট না, সব না, প্লাস্টার।
এর স্থপতি সৈয়দ আবদুল্লাহ খালেদ।
কালকে করবে আবার।
ঢাকার সাভারে নবীনগরে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধকে বলা হয় সম্মিলিত প্রয়াস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 16 ডিসেম্বর 1972-এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 16 ডিসেম্বর 1982 তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ এটি উদ্বোধন করেন। এর স্থপতি সৈয়দ মইনুল হোসেন। 109 একর জমির উপর প্রতিষ্ঠিত এই সৌধের 7টি ফলক রয়েছে। বাংলাপিডিয়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা 12 এর তথ্য মতে জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা 150 ফুট বা 45.72 মিটার। তবে প্রচলিত তথ্য মতে এর উচ্চতা 46.5 মিটার। বাঙালি একটি সংকর জাতি। বাঙালি একটি সংকর জাতি। বিভিন্ন জাতির সংমিশ্রণের সময়ের পরিক্রমায় বাঙালি জাতির উদ্ভব হয়। এদেশে অনার্য, আর্য, মঙ্গোল, দ্রাবিড়, পর্তুগিজ, ইংরেজ প্রভৃতি জাতির আগমন ঘটে। এদেশে প্রথমে অনার্য তথা অস্ট্রিক গোষ্ঠীর প্রভাবাধীন ছিল। অস্ট্রিক গোষ্ঠীর আগমনের অন্তত 1400 বছর পর বঙ্গদেশে আর্য, পরে দ্রাবিড় জাতির আগমন ঘটে। আর্যগণ সভ্যতা ও সংস্কৃতিতে অনার্য অপেক্ষা উন্নত হওয়ায় আর্যদের ভাষা ও সংস্কৃতি কালক্রমে বঙ্গদেশে সুপ্রতিষ্ঠিত হয়েছিল। নৃতাত্ত্বিক বিচারে অনার্য ভাষাভাষী কোল, শবর, পুলিন্দ, হাড়ি, ডোম, চণ্টাল, চণ্ডাল প্রভৃতি বাংলার আদিম আদিবাসী, যারা অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত। আনুমানিক ৫-৬ হাজার বছর পূর্বে ইন্দোচীন থেকে আসাম হয়ে এই অস্ট্রিক গোষ্ঠীর বঙ্গদেশে আগমন ঘটে। এরা চাষাবাদ, লোহা, তামা প্রভৃতির ব্যবহার জানত। কাজে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক বা অনার্য গোষ্ঠী থেকে। সনোরা লাইন হল যুক্তরাষ্ট্র ও মেক্সিকোকে বিভক্তকারী সীমারেখা। সনোরা মেক্সিকোর একটি সমুদ্র উপকূলবর্তী রাজ্য। ম্যাকনামারা লাইন যুক্তরাষ্ট্র কর্তৃক উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম সীমান্তে নির্মিত বৈদ্যুতিক বেষ্টনী। ডুরান্ড লাইন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। হিন্ডারবার্গ লাইন জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। বসনিয়া হার্জেগোভিনা প্রাক্তন ফেডারেল যুগোস্লাভিয়ার একটি প্রজাতন্ত্র। 1992 সালের ১ মার্চ দেশটি স্বাধীনতা ঘোষণা করে এবং 1992 সালের 22শে মে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। কিন্তু স্বাধীনতা ঘোষণার পরপরই দেশটির সার্ব ও ক্রোট সম্প্রদায় এর বিরোধিতা করতে থাকে। অবস্থার পরিপ্রেক্ষিতে বসনিয়া হার্জেগোভিনা দেখা দেয় জাতিগত দ্বন্দ্ব, যা পরবর্তীতে মারাত্মক গৃহযুদ্ধের রূপ নেয়। এ প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি জিমি কার্টারের মধ্যস্থতায় 23 ডিসেম্বর 1994 বসনিয়ার মুসলিম সরকার ও সার্ব বাহিনীর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। ফেয়ারফ্যাক্স মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা। এছাড়া ফেয়ারফ্যাক্স নামে অস্ট্রেলিয়ার একটি বহুমুখী মিডিয়া কোম্পানি রয়েছে। এ গ্রুপে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে খবরের কাগজ, ম্যাগাজিন, রেডিও, ইন্টারনেট ও ডিজিটাল মিডিয়া পরিচালনা করে থাকে। এর সদর দপ্তর অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের নাম কংগ্রেস। এর উচ্চ কক্ষের নাম সিনেট এবং নিম্নকক্ষের নাম প্রতিনিধি পরিষদ, হাউস অব রিপ্রেজেন্টেটিভ। উচ্চকক্ষ সিনেটের সদস্য সংখ্যা 100, যার প্রতিটি অঙ্গরাজ্য থেকে দুইজন করে নির্বাচিত হন। রসায়নবিদ্যা থেকে আমরা জানি যে ক্ষার ধাতু ব্যতীত অন্য ধাতুসমূহের কার্বনেট লবণ পানিতে অদ্রবণীয়। ক্যালসিয়াম ক্ষার ধাতু নয়, এটি একটি মৃত্তিকার ধাতু। সুতরাং ক্যালসিয়াম কার্বনেট লবণ বা ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবণীয় হয় না। অপরদিকে গ্লিসারিন, ফিটকিরি ও সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ এদের প্রত্যেকে পানিতে দ্রবণীয়।
কোনো শব্দ শোনার পর প্রায় 0.1 সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে। এ সময়কে শব্দানুভূতির স্থায়িত্বকাল বলে। কোনো শব্দ শোনার পর যদি 0.1 সেকেন্ডের মধ্যে আরেকটি শব্দ আমাদের কানে এসে পৌঁছায়, তবে আমাদের মস্তিষ্ক দুটি শব্দ আলাদাভাবে শনাক্ত করতে বা বুঝতে পারে না। পৃথিবী ও অন্যান্য গ্রহগুলো যেমন প্রতিনিয়ত সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তেমনি সূর্য তার গ্রহগুলো সমেত তার নিজ গ্যালাক্সির চারপাশে ঘুরছে। আবার এই গ্যালাক্সি বা ছায়াপথ তার অন্তর্ভুক্ত তারকারাজি সহ নিজ অক্ষকে কেন্দ্র করে সর্বদা পরিভ্রমণরত। ছায়াপথে তার নিজ ছায়াপথ তার অন্তর্ভুক্ত তারকারাজি সহ নিজ অক্ষকে কেন্দ্র করে সর্বদা পরিভ্রমণরত। ছায়াপথে তার নিজ অক্ষকে কেন্দ্র করে একবার ঘুরে আসতে যে সময় লাগে তাকে কসমিক ইয়ার বা কসমিক বর্ষ বলে। একইভাবে সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর যে সময় লাগে তাকে সোলার ইয়ার বা সৌর বৎসর বলে। মানবদেহের পুষ্টির চাহিদা সঠিকভাবে পূরণের জন্য সুষম খাদ্য গ্রহণ করা অপরিহার্য। সুষম খাদ্যের উপাদান ছয়টি, এগুলো শর্করা বা শ্বেতসার, আমিষ বা প্রোটিন, ভিটামিন বা খাদ্যপ্রাণ, খনিজ লবণ, ফ্যাটি বা চর্বি ও পানি। জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। প্রাকৃতিক পরিবেশের প্রধান তিনটি উপাদান হচ্ছে মাটি, বায়ু ও পানি। জনসংখ্যা বৃদ্ধির ফলে মাটি, বায়ু ও পানি সবচেয়ে বেশি মাত্রায় দূষিত হচ্ছে। কাজে বলা যায় যে জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। ডিসেম্বর মাসে উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দক্ষিণ এবং দিকে এবং দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকে বলে এই সময়ের উত্তর গোলার্ধের দিন সবচেয়ে ছোট ও রাতে সবচেয়ে বড় হয় এবং দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয়। অপরদিকে জুন মাসে উত্তর গোলার্ধ ও সূর্যের দিকে এবং দক্ষিণ গোলার্ধ সূর্যের বিপরীত দিকে ঝুঁকে থাকে বলে এই সময়ে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয় এবং দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে ছোট ও রাত সবচেয়ে বড় হয়। কিন্তু নিরক্ষরেখায় অবস্থিত অঞ্চলসমূহ সবসময় সূর্য হতে সমান দূরত্বে থাকে বলে এই অঞ্চলসমূহে দিন রাত্রি সর্বদা সমান হয়। রকেট চলে নিউটনের গতির তৃতীয় সূত্র দ্বারা। সূত্রটি হলো প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। সূত্র অনুযায়ী রকেটের জ্বালানি হিসেবে তরল গ্যাসোলিন ও তরল অক্সিজেন দহন কক্ষে পাম্পের সাহায্যে প্রবেশ করিয়ে জ্বালানো হয়। মিশ্রণটি জ্বললেই অতি উচ্চ চাপে গ্যাস উৎপন্ন হয়ে রকেটের নিচের দিকে মুখ দিয়ে বের হতে থাকে। তখন প্রতিক্রিয়া বলের দরুন রকেটটি ভরবেগের সংরক্ষণ সূত্রানুযায়ী গ্যাস নিষ্ক্রমণের অভিমুখের বিপরীত দিকে একটি সমান ভরবেগ লাভ করে। ফলে রকেটের উপর ঊর্ধ্বমুখী বল প্রযুক্ত হয় এবং রকেট দ্রুততার সাথে উপরে উঠতে থাকে। এ কারণে রকেটের পাখা প্রয়োজন হয় না। আর পাখা থাকলেও রকেট চাঁদে যেতে পারবে না, কারণ চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, অর্থাৎ চাঁদ বায়ুশূন্য। প্রশ্নের উত্তর অপশন উল্লেখিত it has no engine সঠিক নয়, কারণ রকেটের অবশ্যই ইঞ্জিন আছে। Space has no mass dust rocket চলার প্রতিবন্ধকতা নয়। It has no fuel সঠিক নয়, কারণ রকেটে অবশ্যই ফুয়েল ব্যবহার করা হয়। স্পেস is airless, অর্থাৎ স্পেস বায়ুশূন্য হলো সঠিক উত্তর। Space is airless. 2000 সালের জুন মাসে অনুষ্ঠিত আইসিসি সভায় বাংলাদেশকে টেস্ট সদস্যপদ প্রদানের ব্যাপারে আলোচনা করা এবং 26শে জুন ইংল্যান্ডের লর্ডসে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে বাংলাদেশকে পূর্ণ সদস্য পদ প্রদান করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ একদিনের আন্তর্জাতিক।